আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে সৌদি যুবরাজ প্রিন্স সালমান উনি আমেরিকা ভিজিট করেছেন। আমেরিকা ভিজিট করার মূল কারণগুলির ভেতরে ছিল F-35 fighter plane কেনা, যেটা কেনার মাধ্যমে ইসরায়েলের যে একটা আপার এজ আছে, যে ইসরায়েলের ফাইটার জেট তুরস্ক এবং সৌদি আরব থেকে বেটার, এটা আমেরিকার একটা পলিসি। কিন্তু আমেরিকা সেই পলিসি থেকে সরে আসছে। আমেরিকা চাচ্ছে সেখানে একটা আর্মস রেস হোক, আদারওয়াইজ আমেরিকা সেখানে প্রেস্টিজ থাকছে না, কারণ পুরো রিজন আমেরিকার বিরুদ্ধে চলে যাচ্ছে। তাই এই F-35 কেনা একটি টার্গেট ছিল, যেমনটি টার্গেট ছিল এরদোয়ান তুরস্কের নেতার F-35 কেনা। এছাড়া আরেকটি মূল বিষয় ছিল, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আমেরিকার সহায়তা এবং আমেরিকার ইনভেস্টমেন্ট। এবং সেই সাক্ষাৎকারে বেশ কয়েকজন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের গ্লোবাল বিজনেস টাইকুনরা ছিল, এর ভেতরে ইলন মাস্ক নিজেও ছিলেন। এরপরে একটি সেমিনার হয়, সেই সেমিনারে ইলন মাস্ক মূল গেস্ট ছিলেন এবং তিনি এই সৌদি প্রিন্সের যেই ইনভেস্টমেন্ট টার্গেট সেটার ব্যাপারে আলাপ করেছেন এবং সৌদি আরবে যে ম্যাসিভ কাজ হচ্ছে ফিউচারিস্টিক সিটি, যেখানে 10 মিলিয়ন বা 1 কোটি লোক বসবাস করবে বলে আশা পোষণ করা হচ্ছে, এবং সেই সিটিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটি ব্যাপক প্রভাব বিস্তার করবে। সেই কথা আলোচনা করতে গিয়ে ইলন মাস্ক বলেছেন যে আগামী 10 থেকে 20 বছরের ভেতরেই, 10 থেকে 20 বছরের ভেতরেই মানুষদেরকে আর কোনো লেবার কাজ করতে হবে না, এমনকি কোনো কাজই আসলে করার প্রয়োজন হবে না। এবং উনি আরও বলেছেন যে মানুষের অর্থনৈতিক যে অভাব সেটা দূর হবে, মানুষ অর্থনৈতিক মুক্তি পাবে। কিন্তু এখানে একটি রহস্য আছে, আসলে কি তাই? তবে ইলন মাস্কের কোম্পানি থেকে যেই রোবটগুলো বেরোচ্ছে, এটা বিশেষ করে যেগুলো মানুষরূপী, সেটা আগামী 2 থেকে 3 বছরের ভেতরেই সম্পূর্ণ মানুষের রূপে আপনাদের সামনে উপস্থিত হবে। এবং আপনারা যেমন এখনই বিভিন্ন চ্যাট জিপিটি, জেমিনাই, এগুলোর গর্ক এগুলির মাধ্যমে দেখছেন যে তার প্রথমে যেভাবে আনসার দিত, এখন তারা প্রায় মানুষের মতো আপনার সাথে ইন্টারাক্ট করে। বিভিন্ন কল সেন্টারে এখনই ওয়েস্টে সেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার সাথে কথা বলে, আপনি ধরতেও পারবেন না অনেকগুলো কোম্পানি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার সাথে কথা বলছে, আসলে সেটা মানুষ না। এবং অনেক কাস্টমার সার্ভিস তাই দ্রুততর হয়ে গেছে। এছাড়া আমরা এখনই হাসপাতালগুলোতে, ডাক্তারখানায় আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুরু হতে দেখেছি, সেখানে ডাক্তাররাও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহায়তা নিচ্ছেন। চায়নাতে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সম্পূর্ণ একটি হাসপাতাল প্রায় চলে, এটা দেখা শুরু করেছি।
এবং আলটিমেটলি মানুষ যে রিপ্লেস হবে লেবার ফোর্স থেকে, অন্তত ওয়ার্কিং ক্লাস থেকে, এটার অন্তত পশ্চিমা বিশ্বে আমরা দেখা শুরু করেছি। ইলন মাস্ক তাই যে কাজটি করছে, সে ফার রাইট পলিটিক্যাল পার্টিগুলোকে সে স্পন্সর করা শুরু করেছে, মিলিয়নস অফ ডলার্স দেওয়া শুরু করেছে। এই প্রজেক্টকে বাস্তবায়ন করার জন্য সে ডোনাল্ড ট্রাম্পকে 450 মিলিয়ন ডলার দিয়ে সে আমেরিকার নির্বাচনে জিতিয়েছে। এই 450 মিলিয়ন ডলার দেওয়ার মূল কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প মূলত মাইগ্রেন্ট বিরোধী, এবং ইউরোপে টমি রবিনসনের মতো মাইগ্রেন্ট বিরোধী লোকের পার্টিকে সে ব্যাপক টাকা ডোনেশন দিয়েছে। একইভাবে সে ডোনেশন দিয়েছে জার্মানিতে ফার রাইটদেরকে, এবং সারা বিশ্বে সে ফার রাইট লিডারদের সঙ্গে তার বন্ধুত্ব অনেক গভীর আমরা দেখতে পাচ্ছি। আসলে মূল কারণ কি? মূল কারণ কি সে রেসিস্ট? এটা আসলে মূল কারণ হচ্ছে ব্যবসা। কারণ আমাদের মাইগ্রেন্ট কমিউনিটিতে বেশিরভাগই তারা আসলে সাধারণ জব করেন। যেমন যারা এখানে উবার চালান তারা দেখতে পাচ্ছেন যে উবার ধীরে ধীরে অটোমেটিক ড্রাইভিং হচ্ছে, সেলফ ড্রাইভিং ছাড়াও অটোমেটেড ড্রাইভিং হচ্ছে, অর্থাৎ নিজেরা চালকহীন উবার এসে আপনাকে ঘর থেকে নিয়ে যাচ্ছে এবং এটা ব্যাপকভাবে ছড়িয়ে যাচ্ছে। আমেরিকা ছড়িয়েছে, কানাডাতে ছড়ানো শুরু করেছে, চায়না তো আপনারা দেখেছেনই। এছাড়া অনেক ট্রেন লাইন যেগুলো কিনা সম্পূর্ণ অটোমেটেড, ব্রিটেনে যেমন ডিএলআর অনেক বছর আগে থেকেই স্বয়ংক্রিয়ভাবে চলে, আমেরিকায় চলে, কানাডাতেও চালু হয়েছে। তো আলটিমেটলি যে ওয়ার্কিং ক্লাস আমাদের মাইগ্রেন্টরা মূলত যেটা ফিল আপ করে সেটার প্রয়োজনীয়তা শেষ হয়ে আসছে। এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা রোবটের মাধ্যমে শেফের কাজও তারা করে নিচ্ছে। সাধারণভাবে এই সকল রোবটের দাম দ্রুতভাবে কমে আসবে। যেমন যদিও এখন দামি দামি মোবাইল ফোন আপনাদের হাতে আছে, আইফোন আছে, কিন্তু অ্যাট the same time প্রায় আইফোনের মতোই মোবাইল ফোনের দাম এখন অনেক সস্তা। বাংলাদেশেও গরিবদের হাতেও এখন মোবাইল ফোন আছে, কারণ মোবাইল ফোন অনেক সস্তাতে পাওয়া যাচ্ছে। আমাদের দেশে সোশ্যাল মিডিয়া পৃথিবীতে সবচেয়ে বেশি যারা করে তাদের ভিতরে ব্যবহার করে তাদের ভিতরে অন্যতম। তাই আমাদের ফিউচারটা ভালো না ওয়েস্টে, এবং সেটার ইফেক্ট শুরু হয়ে গেছে। এখন আমার কথাটা ফিউচারিস্টিক মনে হবে, কিন্তু আগামী 5 থেকে 10 বছরের ভিতরে আপনারা যদি ইমিডিয়েটলি প্রস্তুত না হন তাহলে এটা পস্তাতে হবে, ভয়ঙ্করভাবে পস্তাতে হবে। কারণ আমাদের মাইগ্রেন্ট কমিউনিটিদের তাদের আর প্রয়োজন নেই, বিশেষ করে ওয়ার্কিং ক্লাস যারাই 90%, তাদেরকে তাদের প্রয়োজন নেই। এমনকি যারা গ্রেট জব করেন, যেমন ধরেন আপনারা যে প্রফেশনাল জব করেন, যেই জবই করেন, তাদেরও 90% জব এখন হুমকির সম্মুখীন। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এমনকি অবিশ্বাস্য হলেও ডাক্তার, লয়ার, এদের অনেকের কাজ কিন্তু সংকুচিত হয়ে আসছে অনেক ক্ষেত্রে। এবং তাই পড়ালেখার স্টাইলও চেঞ্জ হচ্ছে। মানুষ চেষ্টা করছে যে পড়ালেখার স্টাইল চেঞ্জ করে কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে সামঞ্জস্যতা বজায় রেখে নতুনভাবে বিশ্ববিদ্যালয়গুলোকে সাজিয়ে, একাডেমিগুলো সাজিয়ে কিভাবে ডিগ্রি নেওয়া যায়, কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে পরিচালনা করা যায়, সেভাবে ডিগ্রির আসলে প্রত্যেকটা এডুকেশন, ল বলেন, মেডিসিন বলেন, প্রত্যেকের ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে সাথে নিয়ে কারিকুলাম চেঞ্জ করতে হচ্ছে, যেটা বোধহয় আমাদের বাংলাদেশের ইউনিভার্সিটির প্রফেসররা চিন্তাই করতে পারেন না, কারণ তারা এখন ওই টক শো করাতেই ব্যস্ত। কিন্তু আমি মনে করি যে আলটিমেটলি যেহেতু আমাদের ইনকাম মাধ্যম কমে আসছে, এমনকি সোশ্যাল মিডিয়াতে যারা আপনারা বিভিন্ন ব্লগ করে টাকা কামাতেন, আপনারা নিশ্চয়ই জানেন যে আপনাদেরও ইনকাম ব্যাপক হারে কমে গেছে, কারণ কম্পিটিশন অনেক বেড়ে গেছে। সো বেস্ট হবে দেশমুখী হন। আমিও বাংলাদেশমুখী হচ্ছি। নিজে বাংলাদেশে অসংখ্য মানুষ দেশের বাইরে আছেন, পয়সা কথা কামিয়েছেন, দেশে ফিরে যান, দেশে ফিরে ইনভেস্টমেন্ট করেন, নিজের দেশে কিভাবে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে বেঁচে থাকা যায়, কিভাবে প্রফেশনকে এগিয়ে নেওয়া যায়, সেই দিকে ভাবা শুরু করুন। এই করোনাকালীন সময়ে অনেক অফিস আদালত বন্ধ হয়ে গেছে এবং অনেকে ঘরে বসে তারা অফিস আদালত করা শুরু করেছে। অনেক প্রফেশনাল এখন আর আগের থেকে পিক আওয়ারে ভিড় পর্যন্ত কমে গেছে। অনেক বড় বড় অফিস এখন খালি, কারণ তারা ঘরে বসে কাজ করে। সুতরাং মানুষের অ্যাটিটিউড, বিহেভিয়ার চেঞ্জ হয়ে গেছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এবং আমার সন্তানদেরকে আমি বলেছি এবং সবাই আমার বন্ধু বান্ধবদের বলেছি, বিশ্বাস হবে বা না হবে, আগামী 5 থেকে 10 বছরের পরে তোমাদের ওয়েস্টে ভয়ঙ্কর বিপদে পড়তে হবে, কারণ কোনো জব থাকবে না। এবং আলটিমেটলি তারা যেটা করবে যে তারা যেহেতু আমাদের থেকে আর্থিকভাবে বেটার অবস্থায় আছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, তাই তারা ওই রোবটগুলোকে তারা তাদের ঘরের কাজের লোক, তাদের ইনকামের ক্ষেত্রে ব্যবহার করবে, ব্যাপক আমাদেরকে রিডান্ডেন্ট বানিয়ে ফেলবে। তাই সৌদি আরবে পর্যন্ত অনেকে কার্যে হারাবে, কারণ সৌদি আরব সেখানে প্রায় 10 মিলিয়ন বা 1 মিলিয়ন বা 10 লক্ষ তারা রোবট, হিউম্যানয়েড রোবট তারা আনবে সেখানে আগামী 5 বছরের ভিতরেই। সেখানে অনেক লেবার, আমাদের যারা লেবারার আছেন কাজ করছেন, তারা অনেকে কাজ হারাবেন এবং ওই নতুন যে নিয়ন সিটি, ওখানে বাংলাদেশিদের কোনো কাজ আলটিমেটলি থাকবে না। তাই আমি টার্গেট করেছি দেশে ফিরে যাওয়ার, তাই আপনারাও দেশে ফিরে যাওয়ার পরিকল্পনা করেন। আমি সবাইকে বলবো যারা আমাদের বাংলাদেশের মানুষ আছেন, দেখেন অনন্ত জলিলের মতো বড় ব্যবসায়ী পর্যন্ত বিপদে পড়ে গেছে বিভিন্ন কারণে, এবং এখানে ওয়েস্টে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে তারা রোবট কাজে লাগানো শুরু করেছে, মানুষ রিডান্ডেন্ট হচ্ছে। বাংলাদেশের আমি গত বছর বলেছিলাম বাংলাদেশের গার্মেন্টসের 12টা বাজবে এবং বাংলাদেশের গার্মেন্টসের 12টা বেজে গেছে প্রায়, এবং এটা আর সামনে খুব একটা ডেভেলপ করবে না, এবার শুধু পড়তেই থাকবে। এবং উন্নততর দেশগুলো তারা ওই গার্মেন্টসগুলো তারা সেট আপ করবে এবং সেখানে রোবট দিয়ে তারা সে লেবারের কাজগুলো করবে, ধনী আরও ধনী হবে।
নিজের দেশে ফিরে যান এবং নিজের দেশে ফিরে গিয়ে কিছু করার চেষ্টা করেন। আর সকল রাজনৈতিক দল, আপনারা দেশকে ভালোবাসেন সবচাইতে আগে, কারণ আলটিমেটলি দেখতেই পাচ্ছেন, যতই আমি ইসলামিক দলগুলোকে বলছি, আপনারা দেখেন সৌদি আরবে কিন্তু তারা তাদের বড় বন্ধু কিন্তু আমেরিকা। আপনি যতই খেলাফতের স্বপ্ন দেখেন না কেন, সৌদি আরব কিন্তু আপনাকে অগ্রাধিকার দিবে না। তারা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে এই বলবেন আমার মুসলিম ভাই তাদেরকে কাজ দেব, আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজ দিয়ে পয়সা বানাবো না, বড়লোক হবো না, এটা কিন্তু সৌদি আরব করবে না, কোনো বড়লোক মুসলিম দেশই করবে না। তাই নিজের দেশকে আগে ভালোবাসুন এবং প্রকৃত ইসলামের কথা বলুন, সংঘাত বন্ধ করুন। বাংলাদেশের প্রতিটি পরিবারে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ আছি, আমাদের প্রভেদ থাকবেই থাকবে। দেশকে আর জাহান্নাম বানিয়েন না, এমন কাজ করেন যাতে দেশের বিদেশে থাকা গ্রেট মাইন্ডস, আমাদের প্রফেশনাল, আমাদের ইন্টেলিজেন্স থিঙ্কার্স, তারা দেশে ফিরে আসতে পারে, দেশ বিল্ড আপে সহায়তা করতে পারে। সবাইকে একসাথে নিয়ে বাংলাদেশের রাজনীতি করুন, বাংলাদেশকে ডেভেলপ করুন, বাংলাদেশের বিভিন্ন খাত সৃষ্টি করুন, যাতে বাংলাদেশের মানুষ না খেয়ে না মরে। কিন্তু দেখবেন যদি সজাগ না হন, আগামী 5 থেকে 10 বছরের ভেতরে বাংলাদেশ হঠাৎ করে তাদের অর্থনীতি কলাপস করবে, ভয়ঙ্করভাবে কলাপস করবে, গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাবে। সুতরাং এর জন্য চিন্তা ভাবনা করতে হলে সকল দলের মানুষকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আপনারা মনে রাখতে হবে প্রত্যেকটা দলে ভালো মানুষ আছে। আমি জামাতকে যতই অপছন্দ করি না কেন, জামাতে অনেক ভালো মানুষ আছে। আমার বন্ধু আবু বকর মোল্লা, ব্যারিস্টার আবু বকর মোল্লা, উনি জামাতের নেতা ইউরোপের, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু এবং খুব ভালো মানুষ, আমাকে এটা বলতেই হবে, উনি খুব ভালো মানুষ। সুতরাং ওদের ভিতরে যেমন খারাপ আছে, ভালোও আছে। তারা যদি প্রকৃত দেশপ্রেমী হয়ে দেশের জন্য কাজ করে, আপত্তি থাকতে পারে না। তারা তাদের অতীতের জন্য ক্ষমা চেয়ে সামনে এগুলি হয়। এবং একইভাবে আমরা বিএনপিকেও বলতে পারি, তারেক যদি তওবা করে ভালো কাজ করে, যে দেশে আসে, welcome করো। তুমি যদি তোমার মনে করো যে অতীতে যা ভুল করেছো নিজের দেশের জন্য ভালো কাজ করবে, তুমি যোগ্য পিতার যোগ্য সন্তান হিসেবে নিজেকে প্রমাণ করতে চাও দ্বিতীয়বার, let's see, তোমাকে সে চান্স দেওয়া যেতে পারে। একই কথা প্রযোজ্য আওয়ামী_লীগের নেতাদের। কিন্তু আওয়ামী_লীগের যারা কোনো প্রচন্ড ভুল করেছেন তাদেরকে বাদ দিয়ে আওয়ামী_লীগ নতুনভাবে জাগুক, সমস্যা কোথায়? আমরা বাংলাদেশে যদি বৃহৎ রাজনৈতিক দলগুলো মারামারি, কাটাকাটি এবং অতীতকে ধরে রেখে মানুষকে ক্ষমা না করে সবাইকে একসাথে নিয়ে সামনে না এগোই, শুধুমাত্র গোয়ার্তমি করি, তাহলে বাংলাদেশের বাইরে থাকা 2 কোটি মানুষ যখন নিঃস্ব হয়ে দেশে ফিরবে তখন কিন্তু বার্ডেন হবে। আগামী 5 বছর পরে কিন্তু যখন পেটে ভাত জুটবে না তখন কিন্তু বিপদ হবে। তাই সবাইকে একসাথে এই ইম্পেন্ডিং ডেঞ্জারকে মোকাবেলা করার প্রয়োজন। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা জানেন আমি 20টি বছর ধরে আপনাদের জন্য কথা বলে যাচ্ছি। আমি একটি সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আমি একটি ধনী পরিবারের সন্তান, কিন্তু আমি আমার নিজের জীবন, নিজের টাকা পয়সা সবকিছু বিসর্জন দিয়ে, সময় বিসর্জন দিয়ে আপনাদের কথা বলেছি। কিন্তু আমি আপনাদেরকে বলছি এতদিন পর যে দেশে ফিরে যান।
দেশে ফিরে যান সবাই। এই বিষয়ে একটা সুন্দর কথা বলেছিলেন মুফতি ইব্রাহিম, তাকে আমি করোনা ইব্রাহিম নাম দিয়েছিলাম। মুফতি ইব্রাহিম কিন্তু বলেছিলেন দেশের বাইরে অনেক বিখ্যাত মানুষ আছে যারা নাসায় মানে সর্বোচ্চ পজিশনগুলিতে হোল্ড করে, বড় বড় ডাক্তার, বড় বড় আর্কিটেক্ট। উনি বলেছিলেন তারা দেশের থেকে দেশে ফিরে আসলে দেশে অনেক উপকার করতে পারবে। কথাটা কিন্তু ভুল না, উনি কিন্তু এই কথাটা সত্য কথা বলেছিলেন। সুতরাং সবাই দেশে ফেরার চেষ্টা করুন। আমি অনেকগুলো বিষয়ে অনেক চিন্তায় আছি, যেমন খালেদা_জিয়া এনি টাইম মারা যেতে পারেন, ওনার অবস্থা খুবই খারাপ, বিএনপি না জানি আবার কি অবস্থা হয়। সুতরাং সবাইকে বলছি একসাথে থাকার চেষ্টা করুন। আগামী 5 বছরের ভেতরে ওয়েস্টে 90% বাংলাদেশিদের কোনো কাজ থাকবে না। বাংলাদেশেও অর্থনৈতিক বিপর্যয় সম্মুখীন, যদি এআই এর ধাক্কা জন্য প্রস্তুত না হন সবাই একসাথে। বুঝলেন কিছু? না হলে পরে বুঝবেন কিন্তু, যখন সময় হবে টু লেট।